আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো নভেম্বর মাসের পঁচিশ তারিখ দুই হাজার চব্বিশ সাল, রোজ সোমবার। বন্ধুরা, গতকালকে থেকে আজকেও কিন্তু মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের টাকার রেটটা অনেকটা ঊর্ধ্বমুখী রয়েছে। গতকালকে থেকে আজকে আবার ওমানের বিভিন্ন এক্সচেঞ্জের রিয়ালের রেটটা সর্বোচ্চ পরিমাণে বেড়েছে। এমনিভাবে সৌদি বলেন, কুয়েত বলেন, কাতার বলেন, বাহরাইন বলেন, বিশ্বের বিভিন্ন দেশের টাকার রেটটা বর্তমানে প্রতিদিনই লাফিয়ে লাফিয়ে বাড়তেছে। বন্ধুরা মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। আর প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি শেয়ার করে দিলে অন্য বাইরে যেন অনেকটা উপকৃত হতে পারবে। তো আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি সৌদি আরবের রিয়ালের রেট। আজকে যারা সৌদি থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠাবেন বরাবর বত্রিশ টাকা তেত্রিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। তবে সৌদি আরবের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন টিকমো অ্যাপস থেকে বত্রিশ টাকা তেত্রিশ পয়সা, ফাউরি থেকে বত্রিশ টাকা বিশ পয়সা, মোবাইল পে থেকে বত্রিশ টাকা বারো পয়সা, ইউআর পে থেকে বত্রিশ টাকা ছয় পয়সা, বিনিয়ালা থেকে বত্রিশ টাকা আট পয়সা, তাহুল আল্লাজি থেকে বত্রিশ টাকা দুই পয়সা, আলিনমা পে থেকে একত্রিশ টাকা নব্বই পয়সা, তেলেমানি থেকে একত্রিশ টাকা আটষট্টি পয়সা। আজকে বন্ধুরা মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে সাতাশ টাকা পঞ্চাশ পয়সা, লোটাস মানি এক্সচেঞ্জে সাতাশ টাকা পঁয়ত্রিশ পয়সা, ম্যাক্স মানি ট্রান্সফার সাতাশ টাকা তেতাল্লিশ পয়সা, এনবিএল মানি ট্রান্সফার সাতাশ টাকা চল্লিশ পয়সা, রিয়া মানি ট্রান্সফারের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন সাতাশ টাকা পঞ্চাশ পয়সার মতো করে পাবেন। অন্যান্য এক্সচেঞ্জও আপনারা কিন্তু ভালো রেটটা পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা আজকে মার্কিন ইউএস এক ডলার বিনিময়ে একশত চব্বিশ টাকা আটান্ন পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বিকাশে একশো চব্বিশ টাকা আটান্ন পয়সা, ব্যাংকে পাঠালে একশত চব্বিশ টাকা পঁচিশ পয়সা, রিয়া মানি ট্রান্সফার একশত বাইশ টাকা দশ পয়সা। আজকে বন্ধুরা বাহরাইনের একদিন তিনশত পঁচিশ টাকা ছয়ত্রিশ পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে তিনশো পঁচিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে তিনশত উনিশ টাকা উনানব্বই পয়সা, লুলু মানি ট্রান্সফার তিনশত পঁচিশ টাকা উনত্রিশ পয়সা, এনইসি এক্সচেঞ্জে তিনশত পঁচিশ টাকা ছয়ত্রিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা ওমানের এক রিয়ালে তিনশত আঠারো টাকা পঞ্চান্ন পয়সা, ওমানের মডার্ন এক্সচেঞ্জে তিনশো আঠারো টাকা পনেরো পয়সা, লুলু মানি ট্রান্সফার তিনশো সতেরো টাকা পঞ্চাশ পয়সা, মুসান্দাম এক্সচেঞ্জে তিনশো আঠারো টাকা তিরিশ পয়সা, পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জে তিনশো আঠারো টাকা তিরিশ পয়সা, এমনিভাবে ওমানের জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশো আঠারো টাকা পঞ্চান্ন পয়সা, অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে তিনশো আঠারো টাকা তিরিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে তেত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, দুবাই লুলু মানি ট্রান্সফার তেত্রিশ টাকা পঁচিশ পয়সা, লরি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, ইমারাটস ইন্ডিয়ান এক্সচেঞ্জে তেত্রিশ টাকা তিরিশ পয়সা, জিসিসি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা একত্রিশ পয়সা। আজকে কুয়েতের একদিন চারশত এক টাকা, কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জে চারশো টাকা, আল মুজাইনি এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা চব্বিশ পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা, আলনাদা এক্সচেঞ্জে চারশত এক টাকা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশো সাতানব্বই টাকা পঁয়তাল্লিশ পয়সা, কুয়েতের অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত আটানব্বই টাকা থেকে শুরু করে চারশত এক টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে কাতারের এক রিয়ালে তেত্রিশ টাকা সাতষট্টি পয়সা, কাতারের আলদার এক্সচেঞ্জে আল জাজিরা, আলমিরকাব, ন্যাশনাল, লুলু, হাবিব কাতার সকল এক্সচেঞ্জগুলোতে তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সার ভিতরে পেয়ে যাবেন।
অপরদিকে বন্ধুরা আজকে সিঙ্গাপুরে এক ডলারে বিরানব্বই টাকা একান্ন পয়সা, ইউরোপীয় এক ইউরোতে একশত বত্রিশ টাকা, ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা বিয়াল্লিশ পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশত উনষাট টাকা, আজকে ইতালিয়ান এক ইউরোতে একশত বত্রিশ টাকা, কানাডিয়ান এক ডলারে ছিয়াশি টাকা, নিউজিল্যান্ডের এক ডলারে একাত্তর টাকা পঞ্চাশ পয়সা, মালদ্বীপের এক রুপিয়াতে ষাট টাকা পঁচাত্তর পয়সা, আজকে জর্দানের এক দিনার একশো আটষট্টি টাকা পঁয়তাল্লিশ পয়সা, রোমানিয়ার এক লেবে ছাব্বিশ টাকা পঞ্চাশ পয়সা, জাপানের এক ইয়েনে জিরো টাকা আশি পয়সা। তো বন্ধুরা এই ছিল আজকে টাকা রেটের বিস্তারিত আপডেট।